প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Manusher Jibon twenty five পক্ষ থেকে আমি মোহাম্মদ জনি বিশ্বাস সবাইকে জানাই সুস্বাগত। আজ শুক্রবার, আর শুক্রবার মানেই আমাদের মুসলিমদের বিশেষ একটি দিন। আজ আমরা বেড়াতে এসেছি আমাদের একদম বাসার পাশেই কাজলি, কাবিলপুর এবং হোগলডাঙ্গার যৌথ মাদ্রাসা এবং এতিমখানাতে। এখানে প্রায় আশি জন ছাত্র পড়াশোনা করে থাকেন। এর ভিতর এর ভিতরে প্রায় বিশ জন এক একদম এতিম। তো আমি আজকে এদের সঙ্গে গল্প করব, এদের সঙ্গে খেলাধুলা করব এবং এদের সঙ্গে খাওয়া দাওয়া করব এবং আপনাদেরকে একটু মানে ভিতরটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আমরা এখন মাদ্রাসার ভিতরে প্রবেশ করব। সত্যি বলতে বাইরে থেকে আমাদের মাদ্রাসাটা দেখতে অনেক অনেক সুন্দর। আমি প্রথমেই ধন্যবাদ জানাই সেই সব মানুষদের যাদের প্রচেষ্টায় গড়ে উঠেছে এমন সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং তাদের আত্মত্যাগ এবং নিরলস পরিশ্রমের বিনিময়ে অনেক এতিম শিশু খুঁজে পেয়েছে শিক্ষাসহ একটু মাথা গোঁজার একটু ঠাঁই। আমাদের এখানে হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা সহ দাখিল মাদ্রাসা ও ঈদগাহ সহ অনেক বড় একটি কবরস্থান। বন্ধুরা, এই প্রতিষ্ঠানগুলো আমাদের গ্রামের রূপকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। এটির এক পাশে রয়েছে ক্যানাল আর অপর পাশে রয়েছে আমাদের সবার প্রিয় কুমার নদ। বন্ধুরা, আমরা যখন এখানে প্রবেশ করলাম, আসলে ওরা তখন দোয়া কালাম এবং পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত। আমরাও তখন ওদের পাশে বসে ওদের দোয়া এবং ওদের বিভিন্ন রকম হাদিস শুনতে লাগলাম। হুজুরের সঙ্গে কথা বলে জানতে পারলাম প্রতি শুক্রবারে ওদেরকে বিশেষ একটি ক্লাস নেওয়া হয়। তবে আসরের নামাজ শেষ করে ওদেরকে মাগরিবের নামাজ পর্যন্ত বিভিন্ন খেলাধুলার জন্য মাঠে সুযোগ করে দেয়া হয়। এখানে ওইসব বাচ্চাদের পাশাপাশি অনেক ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা ও চাচারা তাদের নিজেদের এবং কবরবাসীদের জন্য দোয়া করতে আসেন।
প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কাজলি কাবিলপুর ও হোগলডাঙ্গা যৌথ হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানাতে। আমি এখন কথা বলবো এখানকার প্রিন্সিপাল জনাব কাউসার আহমেদের সঙ্গে। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এইখানে মোট কতজন স্টুডেন্ট লেখাপড়া করে থাকেন?
এখন আপাতত ছিয়াত্তর জন আছে,
ছিয়াত্তর জন। আর এইখানে কি এতিম বাচ্চা কতজন থাকতে?
ষোলো জন আছে, ষোলো জন
ষোলো জন। এই এতিম বাচ্চারা কি একেবারেই অনাথ?
একেবারে আছে।
আচ্ছা, মানে ওদের কি আসলে কোনো খোঁজ খবর, ওদের খাওয়া দাওয়া থাকা সবকিছু একদমই ফ্রি?
টোটাল ফ্রি দেওয়া হয় সবকিছু, সবকিছু মাদ্রাসা কর্তৃপক্ষ বহন করে,
আচ্ছা আচ্ছা। আর ওদের কি মানে খোঁজ খবর নেওয়ার মতো এরকম কোনো রিলেটিভ আসেন বা এরকম?
খুব কম। টোটাল ওদের পুরোটাই আমরা নির্ভর করি আর কি, আমরা দেখাশোনা করি।
আপনারাই দেখাশোনা করেন? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুক্রিয়া।
হ্যাঁ
বন্ধুরা, আমরা প্রিন্সিপাল সাহেবের অনুমতি নিয়ে প্রথমেই চলে গেলাম রান্নাঘরে, কারণ আমার দীর্ঘদিনের একটি ইচ্ছা ছিল যে এই মাসুম বাচ্চাদের সঙ্গে বসে একবেলা খাবার খাওয়ার। মহান আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া যে সেটি আজকে পূরণ হতে যাচ্ছে। এটি একটি গ্রামীণ পরিবেশের রান্নাঘর রান্নাঘর হলেও বেশ পরিপাটি এবং গোছানো। প্রতিদিন এখানে প্রায় তিন বেলা নব্বই থেকে একশো জন মানুষের রান্না করা হয়ে থাকে এবং এই খাবার প্রতিটি বাচ্চাকে সুশৃঙ্খলভাবে বন্টন করা হয়ে থাকে। এত ছোট ছোট বাচ্চারা যে এত সুশৃঙ্খল এবং ডিসিপ্লিন লাইফ মেনটেন করে থাকে, আসলে দেখলে অবাক হয়ে যাবেন। এই ছোট্ট বয়সে এদেরকে প্রতিটি মিনিট এবং প্রতিটি ঘন্টা একদম নিয়ম চলতে হয়।
বলবো। ভাই আপনি কেমন আছেন? এখানে প্রতিদিন কতজন বাচ্চা রান্না করা হয়? আশি জনের রান্না করা হয়। ও মনে হয় সারা বছর কি এখানেই থাকে, বাড়িতে বেড়াতে যায় নাকি মাঝে মধ্যে বেড়াতে যায়? তোমার নাম কি বাবু?
মামাতো মাহরুফ।
ওমর ফারুক। তুমি কোন ক্লাসে পড়ো?
নাজারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নাজেরা।
বন্ধুরা, ওদের সঙ্গে এই গল্প, খুনসুটি এবং খেলাধুলা করার কারণে আমি যেন আমার শৈশবে ফিরে গেলাম। আর এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এখানে আমার পায়ের ছাপ এবং ঘামের গন্ধ এখনো খুঁজে পাওয়া যাবে, কারণ ছোটবেলায় প্রায় প্রতিদিনই আমি এই মাঠে ক্রিকেট এবং ফুটবল খেলতাম। সত্যি মানুষের জীবনটা একদমই ছোট।
তোমার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন। তোমার কি বাবা মা কেউ নেই?
আমার বাবা আছে, তাও রাজমিস্ত্রি কাজ করে।
আর আম্মু?
আম্মু মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে মারা গেছে?
মেলা দিন।
তো তোমার বাবা কি তোমাকে দেখতে আসে এখানে?
হ্যাঁ।
মাঝে মধ্যে দেখতে আসে। আচ্ছা আচ্ছা, উনি কি তোমার মানে কাপড় চোপড়, তারপরে তোমার আহ খাবার টাবার এগুলো দিয়ে যায় মাঝে মধ্যে এসে?
জি।
আদর করে বাবা?
জি।
আচ্ছা, বাড়িতে যাও মাঝে মধ্যে বেড়াতে?
জি।
আচ্ছা ঠিক আছে,
মজার ব্যাপার কি জানেন, ওদের সঙ্গে গল্প করা, খেলাধুলা করা এবং ওদের ভিডিও নেওয়া, এতে ওরা আমাকে এই মাত্র একদিনেই এতটা আপন করে নিয়েছে, মনে হয় যেন আমি ওদের অনেক অনেক পরিচিত। প্রত্যেকটা বাচ্চার মুখে আমি।
ভালো থেকো সবাই তোমরা। আবার।